নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি মুসুর ডাল দিয়ে ভেন্ডি ভাজা। দেখুন, মুসুর ডাল দিয়ে ভেন্ডি ভাজাটা আমি কিভাবে রেডি করব। এটা গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে আপনারা খেতে পারেন। খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। একবার হলেও কিন্তু রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন।
আর এখানে আমি আড়াইশো ভেন্ডি নিয়েছিলাম, আর এই ভেন্ডিটাকে ধুয়ে নিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে এক কাপ মুসুর ডাল নিয়েছিলাম, সে মুসুর ডালটাকে ছয় থেকে সাত ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম আর এটাকে পেস্ট করে নিয়েছি। একটু দানা দানা করে পেস্টটা করে নিতে হবে। চলুন রেসিপিটা শুরু করা যাক, কীভাবে রেডি করব। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। পাঁচ থেকে ছয় চামচ সরষের তেলটা ব্যবহার করলাম। প্রথমে সরষের তেলটাকে একটু ভালো করে হিট করে নেব। সরষের তেলটা হিট হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এভাবে করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। পেঁয়াজটাকে লাল লাল করে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। মুসুর ডাল দিয়ে ভেন্ডি ভাজাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একবার হলেও কিন্তু ট্রাই করতে পারেন, গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গেও আপনারা খেতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ভেন্ডি। ভেন্ডিটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য, লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি। পরে ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে নেব। দুই মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছে। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে।
ভেন্ডিটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, এইটি পার্সেন্টের মতো ভাজা হয়ে গেছে মোটামুটি। এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি ভেন্ডিটাকে এভাবে করে একটু সাইডে করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দু চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেলটাকে প্রথমে ভালো করে একটু হিট করে নেব। সর্ষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মুসুর ডালটা, যেটা আমি বেটে রেখেছিলাম কিংবা পেস্ট করে রেখেছিলাম। দুই চামচের মতো মুসুর ডালটা দিলাম। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেবো এভাবে করে নেড়ে চেড়ে নিয়ে, তারপরে কিন্তু মিলিয়ে দিতে হবে ভেন্ডির সঙ্গে। মুসুর ডালটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার মিলিয়ে দেবো ভেন্ডির সঙ্গে একসঙ্গেই। এবার এখানে মশলা ব্যবহার করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ, লবণের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে বেশি কিছু উপকরণ দিতে হয় না, এই কয়েকটা উপকরণ দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি আর এটা কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ভেজে নেব।
তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নিলাম। মুসুর ডাল দিয়ে ভেন্ডি ভাজাটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। মুসুর ডাল দিয়ে ভেন্ডি ভাজাটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।